লক্ষ টাকা দিয়ে খাট কিনতে পারবেন, ঘুম কিনতে পারবেন। লক্ষ টাকা দিয়ে খাট কিনতে পারবেন, ঘুম কিনতে পারবেন। সুবহানাল্লাহ। লক্ষ টাকার চাকরি, গাড়ি, বাড়ি, টাকা পয়সা, যশ খ্যাতি, সুন্দরী নারীকে বিয়ে করা, এগুলার কোনোটাই আপনার অন্তরকে প্রশান্ত করতে পারবে না। আপনার দুনিয়া এবং আখিরাত কোনোটারই মঙ্গল আনতে পারবে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন এগুলার কোনোটাই মুমিনের সফলতা নয়। ফামা যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও লক্ষ টাকার চাকরিওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, সুন্দরী নারীর স্বামীরা, যশ খ্যাতি ক্ষমতার অধিকারীরা, এগুলা তোমাদের সফলতা নয়। আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট ঘোষণা হলো, যে ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল, ওয়া উদখিলাল জান্নাতা, এবং জান্নাতে প্রবেশ করলো, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি হলো সফল। জান্নাত চলে যেতে পারা, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া, এটা হলো মুমিনের সফলতা। আল্লাহ পাক সূরাতুল মুমিনুনের যে আয়াত পড়েছি, সেখানে মুমিনদের কিছু সিফাত বর্ণনা করতেছেন, গুণাগুণ বর্ণনা করতেছেন। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক বলেন মুমিনরা সফল, কিন্তু সেই মুমিনরাই সফল যারা খুশু খুজুর সাথে নামাজ পড়ে। কি করে? খুশু খুজুর সাথে যারা নামাজ পড়ে তারা সফল। খুশু খুজুর সাথে দূরের কথা, আল্লাহ মাফ করুক, আমরা অনেকেই শীতের দিনে ফজরের নামাজই পড়ি না। কৌজুর ফজরের নামাজের কি খুঁজলন, কবে যে মসজিদে গিয়ে সিজদা দিছিলাম এটাই জানি না। এমনও লোক আছে, কবে মসজিদে গিয়ে আল্লাহকে সিজদা করেছি সেটাও ভুলে গেছি, নাউজুবিল্লাহ বলে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করুন। কোন সেলিব্রিটি বক্তা, বড় কোন ওয়াজ, কোন ভাইরাল আলোচক, এগুলো আপনাকে মুক্তি দিতে পারবে না, নাজাত দিতে পারবে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহর হুকুম ফরজ বিধান যদি আপনি অমান্য করেন, ফরজ নামাজকে যদি আপনি ছেড়ে দেন, সারা রাত ওয়াজ শুনেও কোনো ফায়দা হবে না, কোনো ফায়দা নেই। তাইলে সফল মুমিন হইতে হলে কি কি কাজগুলো ছাড়তে হবে, কি কি ধরতে হবে, এটাই আজকের আলোচনা। এতক্ষণ কথা বলেছিলাম কি কি কাজ করা যাবে না। মুমিনরা টেন্ডারবাজি, চাঁদাবাজি, দুর্নীতি, সুদ, ঘুষ, অন্যের উপর জুলুম করা, এতক্ষণ যে আলোচনাগুলো করলাম এগুলো করা যাবে। কি কি করতে হবে? রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, বিনয়ের সাথে একাগ্র চিত্তে একমাত্র আল্লাহকে রাজি খুশি করবার জন্য, কাউকে রাজি খুশি না, আল্লাহকে রাজি খুশি করবার জন্য বিনয়ের সাথে একাগ্র চিত্তে তাকওয়াওয়ালা যেই নামাজ, ওইটাকেই বলে খুশু খুজু। এটা দেখো খুশু খুজু, দুনিয়ায় কাউরে খুশি করবার জন্য না, দুনিয়ায় কাউরে খুশি করবার জন্য। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৃত্যু কার জন্য? বলেন না কার জন্য? ওইভাবে যদি আল্লাহকে রাজি খুশি করবার জন্য সব কিছু উজাড় করে দিতে পারি, তবেই না আমি সফল মুমিন। সফল মুমিন। এই দুনিয়া ততটুকু যতটুকু আমার প্রয়োজন। দুনিয়াদার আর দিনদারের পার্থক্য কি? কোটি টাকার মালিক হওয়া, এই ব্যক্তি দুনিয়াদার না দিনদার? না, দুনিয়াদার আর দিনদারের সঙ্গে আমরা অনেকেই বুঝি না, জানি না। কোটি টাকার মালিক যদি তার দিনের পথে খরচ করে, দিনের পথে চলে, তার কোটি টাকাও তাকে নামাজ থেকে না ফিরাইতে পারে, দিনের কাজে বাধা না হয়ে দাঁড়ায়, ওই ব্যক্তি কোটি টাকার মালিক হওয়ার পরেও দিনদার। আর যদি রিক্সাওয়ালা কিন্তু নামাজের সময় রিক্সার ভাড়া মারে, সারাদিনে 1000 টাকা ইনকাম করে, কিন্তু ওই ব্যক্তি দিনদার নয়, দুনিয়াদার। টাকা কম বেশি এটা দুনিয়াদার আর দিনদারের মাপকাঠি না। একজন মালিক পয়রা ঘুমায়, কিন্তু নামাজ কালামের খবর নাই, 500 টাকা দিলে যেমন চাই করে, এই ব্যক্তি দিনদার? হ্যাঁ, টাকা নাই বলেই দিনদার। আরেক ব্যক্তি কোটি টাকার মালিক, মাদ্রাসা মসজিদে বিভিন্ন কাজে ব্যয় করে, এমনকি সুন্দর মতো যাকাত দেয়, জিহাদের লাইনে খরচ করে, এতিমদের পিছনে খরচ করে, এই ব্যক্তিকে আপনি দুনিয়াদার কইবেন? কোটি টাকার মালিক হইতে পারে। তো দুনিয়াদার আর দিনদারের সঙ্গে আমরা কি বুঝলাম? যার দুনিয়া তার দিনের পথে চলার মধ্যে বাধা দেয়, ওই ব্যক্তি দুনিয়াদার। আর যার দুনিয়া তার আখিরাতের কাজ করতে বাধা দেয় না, সে যত টাকার মালিকই হোক সে দিনদার।
একটা সাউন্ড সিস্টেম, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আগে থেকে আপনারা খেয়াল রাখবেন। সাউন্ড সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ আলোচনার জন্য। আলোচকের মনোযোগ যেমন নষ্ট হয়, শ্রোতাদের মনোযোগ নষ্ট হয়ে যায়। যাক, তো আপনাদের প্রতি আমার আর্জি থাকবে, আমরা কি সফল মুমিন হতে চাই কি চাই না? সফল মুমিন হতে চাই, খুশু খুশুর সাথে নামাজ পড়ব। আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, এবং মুমিন, সফল মুমিন তারা যারা সঠিক সময়ে যাকাত প্রদান করে, যাকাত আদায় করব। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, সফল মুমিন তারা যারা ফাহিশা কাজে শরীক হয় না, খারাপ কাজে শরীক হয়। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং সফল মুমিন তারা যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে, লজ্জাস্থানকে হেফাজত করে।